হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এই ছবিটা দেখে এমন কেউ কি বলতে পারবেন যে এই ছবিটার ভুঁড়িটা লাগানো? অবশ্যই কেউ বলতে পারবেন না। এই নর্মাল ফটোটা দিয়ে এরকম ধরনের একটা বডির ভিতরে এরকম ধরনের মাথাটাকে আমরা লাগিয়ে নিলে কে বুঝতে পারবে যে এটা এডিট করা ফটো? তো বন্ধুরা, তখন PicsArt অ্যাপ্লিকেশনে যে আমাদের এই ছবিটাকে এডিট করার জন্য প্রথমে আমাদের এই ছবিটাকে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে নিচের দিকে একটু সোয়াইপ করে এখান থেকে অ্যাড ফটো নামে অপশনটিতে ক্লিক করে আপনারা যে নর্মাল ছবিটাকে অ্যাড করছেন সেই ছবিটাকে অ্যাড করে নেবেন। তো আমি এই ছবিটাকে অ্যাড করে নিলাম। এই ছবিটাকে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, নিচের দিকে খেয়াল করে এখানে কাট আউট নামে অপশনটিতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে কাট আউটটা ক্লিক করে এখান থেকে আউটলাইন যে অপশনটি দেখতে পাচ্ছেন বা এখানে যে বাড়তি জায়গা অনেক অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও কাজ আছে। তো আমরা এখান থেকে আউটলাইনটাকে সিলেক্ট করে দিয়ে মাথাটাকে কেটে নিব। তো আমাদের যখন মাথাটাকে কাটা হয়েছে কিনা উপরে চোখ আইকনে কিন্তু ক্লিক করেও কিন্তু আমরা দেখে নিতে পারি। তোমাদের দেখুন অনেক জায়গায় কাটা হয়েছে, অনেক জায়গায় কাটা হয়নি। তো এর জন্য কিন্তু আমরা ব্রাশ আইকনটি সিলেক্ট করে দিয়ে কিংবা আমাদের ইরেজ আইকনটি সিলেক্ট করে দিয়ে যে বাকি জায়গাটুকু আছে সেই জায়গাটুকু কেটে নিতেও পারি। তো বন্ধুরা দেখুন, এরকমভাবে মাথাটাকে সুন্দরভাবে কাটা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে বাড়তি যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু আপনারা চাইলে রিমুভ করে দিয়ে অনেক সুন্দরভাবে মাথাটাকে কেটে নিতে পারেন। তোমাদের যখন মাথাটাকে কাটা হয়ে গেলে এখন হচ্ছে আমাদের মেন কাজ, এই মাথাটাকে এখানে বসানোর মতো কী করা যায়। তোমাদের যখন চাইলে আপনারা মাথার ডান বাম বা যেরকম মনে চায় আপনারা ওরকম কিন্তু করে এখানে বসানো ট্রাই করতে পারেন। তোমাদের দেখুন এখান থেকে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই যে এই বডির ভিতরে এই মাথা বসবে। আমি আপনাদেরকে বসে লাইভ প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তোমাদের দেখুন এরকমভাবে ছবিটাকে একটু জাস্ট লাড়াচাড়া করে কিন্তু আপনারা বসিয়ে ট্রাই করবেন, একদমই হতাশ হবেন না, হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমি আসছি আপনাদের সাথে। তোমাদের দেখুন এরকমভাবে মাথাটাকে সুন্দরভাবে বসিয়ে এখান থেকে নিচের দিকে একটু জুম ছেড়ে দিয়ে দেখবেন। তোমাদের দেখুন উপরে ইরেজ আইকনে ক্লিক করে এখানে যে বাড়তি যে একটু অবজেক্ট রয়েছে যে শরীরের ভিতরে এসে পড়েছে এই জায়গাগুলোকে একটু একটু সাইজ করে নেবেন, তাহলে দেখবেন যে মাথাটা অনেকটাই বসানো বসানো মনে হচ্ছে। তো বসানো হয়েছে এটা যেন বোঝা না যায় সেই জন্যই কাজ করব। এখন আমরা উপরে টিক মার্কে ক্লিক করে দেব। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু বেঁকে চলে আসবো। বেঁকে চলে আসার পর এখানে আমরা মাথাটাকে জুম করে দেখবো এখানে গলার যে জায়গাটুকু এখানে কিন্তু অনেকটা খারাপ দেখা যাচ্ছে। তার জন্য আমরা নিচে দিকে একটু টুলস যে অপশনটি এখানে ক্লিক করে দিয়ে আপনারা ক্লোন অপশনটি সিলেক্ট করে দিবেন। তো আপনারা যে প্লাস আইকনটি দেখতে পারেন এই প্লাস আইকনটি শরীরের যে কোনো একটা অংশে রেখে এভাবে যদি আপনারা ঘষতে থাকেন তাহলে কিন্তু যে জায়গাটুকু আপনাদের খালি রয়েছে সেই জায়গাটুকু কিন্তু পুরোট হয়ে যাবে। তো এইভাবে ঘষে ঘষে আপনাদের মাথাটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তোমাদের যখন শরীরের যে আপনাদের হুডি বা যে কোনো জ্যাকেট ম্যাকেট যদি শর্ট হয়ে থাকে বা জামা কাপড়, এটা দিয়ে কিন্তু আপনারা পুরোট করে নিতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। তোমাদের যখন বোঝা গেল, এরপর আমি আরেকটা আমি আপনাদের ফিউচার দেখিয়ে দিচ্ছি। তোমাদের যখন এখন আমাদের ছবিটার কাজ শেষ, তো আমরা এখান থেকে ছবিটাকে এখন অটো স্কেচবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবো। এখানে ওপেন করে দেওয়ার কারণ হচ্ছে যে জায়গাটুকু খারাপ দেখা যাচ্ছে ওই জায়গাটুকু আমরা স্মুথ করে দেবো। তোমাদের দেখুন ছবিটাকে একটু জুম করে দেখি এখানে কতটা খারাপ দেখা যাচ্ছে ছবিটাকে স্মুথ করার আগে। তোমাদের এখন উপরের সেটিং, উপরে যে টুলস আইকনে ক্লিক করে আমরা এই যে ফিউচারটি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টুলবার রয়েছে। এখান থেকে আমরা যে টুলবার যে সিলেক্ট করা রয়েছে 2 নাম্বার লাইনে 2 নাম্বার যে অপশনটা, এখানে আমরা ক্লিক করে দেওয়ার পর উপরে সেটিংস আইকনে ক্লিক করে দেখবো যে আমাদের সাইজটা কীরকম রাখতে হবে এবং যে ম্যানুয়ালি যে এগুলো রয়েছে এগুলো আমরা কীভাবে রাখবো। তো আমাদের এখানে আপনারা 3-4 করে রাখতে পারেন, আর সাইজটা আপনার যেরকম মনে চায় এরকম। তো আমাদের যখন এখন দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু অনেকটা বড় রয়ে গেছে। আমরা সাইজটাকে একটু ছোটো করে আমাদের মাথাটাকে, আমাদের গলাটাকে এইভাবে সুন্দরভাবে স্মুথ করে নেব। তো স্মুথ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু অসাধারণ অনেকটা সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখুন, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখালাম যে মাথাটাকে কীভাবে সুন্দরভাবে আপনারা বসিয়ে নিতে পারেন। আর যে বডিটা দিয়ে ফটোটা এডিট করলাম এই বডিটা আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর ভিডিও কোনো পার্ট বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।